বাংলাদেশেও কাজ করেছেন অনেকগুলো চলচ্চিত্রে, কলকাতা ওপার বাংলাতেও করেছেন।
পার্থক্যটা কি?
তো এই দুই জায়গার যে পার্থক্য, যে টেকনিক্যাল বিষয়গুলো থেকে শুরু করে,
এই প্রশ্নটা সবাই করে। আমার কাছে এই প্রশ্নটার উত্তর আমি ওখানেও দিয়েছি, এখানেও দিচ্ছি। আমার কাছে যেটা মনে হয় পার্থক্যটা, আমরা যখন এ দেশ ও দেশ এপার ওপার এই এইভাবে পার্থক্য নিরূপণ করি, তা কিন্তু না। পার্থক্যটা হচ্ছে আমাদের এখানেই তো দুইজন ডিরেক্টরের দুই ধরন। আমি এখানকার অনেক ডিরেক্টরের সঙ্গে কাজ করেছি, একজন এক একজন এক এক ধরন, দেখা গেল দুইজন দুই ধরনেই চমৎকার। একজন খুব খুব একটা গোছালো তাকে মনে হয় না, হ্যাঁ, কিন্তু কাজ শেষে দেখা যায় যে সে আসলে অসাধারণ কাজ করেছে। আরেকজন দেখা যায় যে খুব গুছিয়ে কাজ করে করছে, সে খুব ডিসিপ্লিন, নানান ধরন থাকতে পারে। সো ডিরেক্টর টু ডিরেক্টরই তো খুব ভ্যারি করছে কাজের ধরন। তো ওখানেও নিশ্চয়ই তাই, একজন ডিরেক্টরের যেমন সৃজিত মুখার্জির কাজ এক ধরনের, ব্রাত্য বসুর আরেক ধরনের, আমরা কৌশিক গাঙ্গুলির কথা বলি যদি, তার কাজ নিশ্চয়ই আর এক ধরনের। প্রত্যেকটা সিগনেচার তো আলাদা আলাদা। তো সেই ক্ষেত্রে ওইভাবে তো আমি বলতে পারবো না যে ওদের কাজের এরকম, কারণ ওদের কাজের মধ্যেই তো অনেক রকম আছে, আবার আমাদের কাজের মধ্যেও তো অনেক রকম আছে। সো মুশকিল বলা।
গত কয়েক মাসের কথা আমরা যদি বলি, বাংলাদেশের চলচ্চিত্রে একটা জোয়ার শুরু হয়েছে এবং সেখানে আমরা দেখছি যে নানা ধরনের ক্যারেক্টার আমরা দেখছি সিনেমা, এবং সেখানে আমাদের একটা তাড়না ছিল, আমাদের একটা চাওয়া ছিল যে মোশাররফ করিম এই যুগে এই সময় আমরা তাকে পাচ্ছি না, মানে সিনেমায় আর কি।
ধন্যবাদ।
এবং আপনার ভেতরে, হ্যাঁ, আপনাকে মানে আপনার ভেতরে তাড়নাটা ছিল কিনা যে আমিও এই মুহূর্তে বা এই সময় আমিও থাকতে পারতাম?
না পাচ্ছেন না সেই জন্য ধন্যবাদ না, বললেন তাই ধন্যবাদ। না, আমার ভেতরে এই জিনিসগুলো একটু কম কাজ করে, আমি একটু সবুর করতে পারি আমার বরাবরই, এবং আমার ব্যাপারটা তাই, কারণ আমি জানি যে যা ঘটার না তা ঘটবে না, আর যা ঘটার তা ঘটবে। আহ তো হুব্বার অবশ্য শুটিং তো অনেক আগে করেছি, কিন্তু এটা বাংলাদেশে মুক্তি পাবে এটা জানতাম না, তো খুব ভালো হলো ব্যাপারটা।
ভাই এই প্রসঙ্গের সাথে মিলে একটা কথা বলতে যাচ্ছি যে বাংলাদেশে অনেক পরিচালক অভিনেতাও রয়েছেন, আবার দর্শকও রয়েছেন, ভক্তরা রয়েছেন। তারা একটা কথা সবসময় বলেন যে মোশাররফ করিমের যে ক্যালিবার, সে অনুযায়ী আমরা ঠিকভাবে এখনো প্রপারলি ইউটিলাইজ করতে পারিনি, বা ওনার যেই আসলে মানে কি বলবো বিস্তৃতি, সেটা দশ পার্সেন্টও আমরা এখনো দেখিনি। তো এই আক্ষেপটা অনেকের মাঝে আছে। এটা কি মোশাররফ করিমকেও মাঝে মাঝে ভাবাই কিনা যে আমার হয়তো অনেক ফ্যাসিনেটেড ক্যারেক্টার বা অনেক ড্রিমি ক্যারেক্টার এখন আমি করতে পারিনি?
না, আমি আসলে এই জায়গাটা আমার মুশকিল একটু কোথায় হয় আমি বলি যে আমি তো জানি না আমার ক্যালিবার আছে কি। আমার মনে হয় অনেক সময় যে এই কাজটা কি করতে পারবো, বহু কাজ করতে গিয়ে আমার মনে হয়েছে যে এটা ক্যারেক্টারটা কি হবে কি হবে, এটা পারবো পারবো পারবো, কিন্তু আমার কাছে আমি আমার মনে হয় যে শেষ শেষ মুহূর্তেও গিয়ে ক্যামেরার সামনে দাঁড়ানোর আগেও আমি ঠিক স্বস্তি বোধ করছি না, কিন্তু ক্যামেরার সামনে দাঁড়ানোর পরে আমি কেমন করে যেন এটা ক্যারেক্টারটা পেয়ে গেলাম, যেটা আমি ক্যামেরার সামনে দাঁড়ানোর আগেও অনেকদিন ধরে ট্রাই করছি পাচ্ছি না।
সো মানে এটা তো আসলে আমি বারবারই বলি, এটা কোনো ফ্যাক্টরি না যে একটা কিছু কাপড় কেটে দিয়ে দিলাম, জামা হয়ে বেরিয়ে গেল, ব্যাপারটা তো তা না। ব্যাপারটা মস্তিষ্ক থেকে আসে, ভাবনা থেকে আসে। সেটা কখনো কখনো জ্বলে উঠতে পারে, কখনো জ্বলে নাও উঠতে পারে। হ্যাঁ, আমি তার হুম
মোশাররফ করিমের ক্ষেত্রে মস্তিষ্কের দ্বৈততা হয়, মোশাররফ করিমের ক্ষেত্রে এটা হয়।
হয় হবে না, আমি প্রচুর বাজে কাজ করি, অনেক কাজ নিয়েই আমি স্যাটিসফাইড না, আমার অনেক কাজ নিয়ে, কারণ এটা তো আমার করা কাজ। অনেক সময় হচ্ছে সবকিছু মিলিয়ে জ্বলে উঠতে পারিনি, বা কাজটা তো আমার একার না, সবাই মিলে করি আমরা যে কাজগুলো, ফিল্মিং সবাই মিলে করি, সকলের মিলে এখানে যুক্ত হয়। সেখানে কোনো কোনো কারণে, কোনো একটা কারণে, কোনো ছোট কারণে বা কোনো বড় কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে জ্বলে ওঠা যায়, সব মিলিয়েই একটা কাজ। তবে তার কোশ্চেনটা না, আমার এটা মনে হয় না। তবে ব্যাপার হচ্ছে কি যে আরও চমৎকার, জানি না তো আমি, যে কালকে দেখা গেলো যে অসাধারণ অভিনয় করলাম, নিজেই অবাক হয়ে গেলাম, আরে আমার তো তখন মনে হবে যে আচ্ছা আমার ক্যালিবার তো ভালো তাইলে। তো আমি একটা I don't know.